বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সকল প্রকার সাউন্ড সিস্টেম জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার সাউন্ডের মালামাল আমি ক্রয় বিক্রি করে থাকি। আপনার যে মালটা এক বছর ব্যবহার করা হয়েছে, এই মালটা কিছুদিন চালানোর পরে বড় বড় দোকানের মালিকরা আমার কাছে বিক্রি করে ফেলায়, সেই মালগুলোই আপনাদের মাঝে ভিডিও কইরা আমি বুঝাই যে আমার কাছে নানান পদের মাল আছে, আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, তারপর নিয়ে যাবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। পিয়াস ভাই শারফির ভিডিও দেন, শারফির ভিডিও ছাড়া কি বুঝাই দেবো আমার কাছে শারফি আছে। একটা কথা মনে রাখবেন, যেহেতু আমি সাউন্ড সিস্টেম ব্যবসা করি, আল্লাহর রহমতে বারো মাস আমার কাছে মাল থাকে তিনশো আশি, তিনশো পঞ্চাশ, চারশো আশি, তারপরে দুইশো আশি। এই যে দোকানের মনে করেন মালগুলা চেক হইতাছে, ভিডিও দেওয়ার মতো কোনো পরিকল্পনা ছিল না, নাই। যখন মনে করেন এই কালকে যে মাল লটটা আমার দোকানের ভিতরে ঢুকছে, ভিডিও করছিলাম, ওই ভিডিওটাই আপনাদের মাঝে আপলোড করলাম। মিনি মিনার পাল আছে, সব কিছুই আছে, আপনাদের মিনি পাল অ্যাভেলেট যা লাগে সব কিছু। মানে ভিডিও চাললে হ্যাঁ এখন পিয়াস ভাইয়ের কাছে মালটা আছে ভাই, ব্যবসা আজকে নতুন নামই নেই। অনেক মানুষ আছে যে তাদের দেখবেন কি অনেক ব্যবসায়িকরা আছে বের হয়েছে ইউটিউবে, তাদের ডাইন কি বাম পাশে কোন এক পাশে কিকনিক নাই, এই কিকনি বেচে তারা এই লাইনে মন কোন আসছে। আমরা কিকনি বেচা এই লাইনে আমরা আসি নাই কা। সাউন্ড সিস্টেমের লাইটিং বক্স অনেক কিছু, মানে সাউন্ড সিস্টেম বলতে যা বোঝায় সকল প্রকার আপনারা আমার কাছে কয়েক বিক্রি করতে পারবেন। এখন হইলো অনুষ্ঠানের সিজন, মালগুলো আনতাছি, বিক্রি করে পাইতেছি, এই যে ডেলি মাল আনতেছি, এটুকু ভিডিও ছেড়ে দিব। কাস্টমারগুলো এখন আসতেছে, লক্ষ লক্ষ টাকা গনতেছে, এটাও কি ভিডিও ছেড়ে দিব? আপনারা আমার দোকানে আসবেন ভাই, এই লাইনে কিডনি বেচা আসতে হয় নাই, শরীরে রক্ত বেচা মখন আসতে হয় নাই। যে কোনো ব্যবসারও কিন্তু একটা বয়স লাগে। ছোটো ছোটো বাচ্চারা মনে করেন এখন মাল বিক্রি করতেছে, বড় বড় ব্যবসায়িকরা তাদের কাছে কোনো পাত্তাই নেই, কিন্তু অথচ তাদের দোকানে কোনো মালই নেই কা। আগামীকালকে মূল ভিডিও বা মূল কিছু কথা আমার কাছে শুনতে পারবেন। আপনারা আইসা পড়েন ভাই, আল্লাহর রহমতে দোকানে মাল আছে। এজন্য বলছি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলে যে আপনাদের ধারণা হয়ে যায় যে পিয়াস ভাইয়ের কাছে কিনা আছে বা কিনা পড়ে। যারা ইউটিউবে নতুন আর যারা আমার ইউটিউব চ্যানেলে পুরাতন, তারা জানে যে পিয়াস ভাইয়ের কাছে কিনা আছে আর কিনা পড়ে। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা আসেন, আমার দোকানের ভিতর সার্ফি লাগায় চেক করে তারপরে নিয়ে যাবেন। আমার সাথে মোবাইলে কথা বলতে বলতে এখন যে সার্ফির ভিডিওগুলো দেখছেন, এগুলা কিন্তু ভিডিও কলে কিন্তু দেখানো হইব না। আপনারা আমার দোকানে আসবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। আমার ব্যবসার বয়সে আমি ইমোতে মাল দেখায় নয়, দেখাবো না যদি বাইচা থাকি।
আসবেন দেখে লয়ে যান। ব্যবসা আজকে নতুন নামাই নাই যে ইউটিউবে মনে করেন ভিডিও ছেড়ে আল্লাহর মতো মাল বেচা হয়ে জায়গা, ওই যে এই মুহূর্তে মালের দেখামো কবেন ভাই দেখাইছেন একটা দিচ্ছেন একটা, ওই বাট পারি চিটারে আমার কাছে না। এই জন্য আইসা দেখে লয়ে যাবেন। বাটন ফোন দিয়ে একটা কথা বলে ডেলি তিনশো লোকের সাথে, আর যদি এই মুহূর্তে কথা বলতাম ডেলি এক হাজার লোকের সাথে কথা বলতাম। এত চাহিদা দরকার নাই, আসেন। আজকালকার নতুন বের হয় নাই সাউন্ডের জগতে, ইউটিউব জগতে আমি এলাম সর্বপ্রথম। এর জন্য বলছি আইসা দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। এই মুহূর্তে কোনো মাল বিক্রি করা।